গেছো
আরে গান রে,
আমায় ফেলে একা,
মনে হচ্ছে আত্মা চুরালে নিজে নিজে।
বদলে গেছো।
ওরে সোনার বোন, ওরে সোনার বোন, তুই কি গানে শোনালো রে, আমার ইতিহাস মনে পড়লি রে।
ওই গিটার ছাড়া কেউ পারে।
বাপরে, গায়ান গায়ান শুনে ও গাছটা টান দিতু বাবা রে, একটুর জন্য সাইলেন্সার দিয়ে আগুন ফোটে নাই। কেমন কথা তুমি বললে। আমরা এখন সুপ্রিয় দর্শক মন্ডলী বন্যার গায়ন শুনবো।
কে
তুমি একটা গান কও, দর্শক শুনবে চাচ্ছে কি।
পাও কারকে
আচ্ছা,
সময় লাগবে না তাড়াতাড়ি।
সেই যে গেলে ও ফিরে আর এলে না,
কি কষ্ট সেই যে গেলে
সেই যে গেলে ও ফিরে আর এলে না, বন্ধুরে তোর আজ পাইলাম না,
কালা বন্ধুরে আজ পাইলাম না, বন্ধুরে তোর আজ পাইলাম না।
আজ পাইলাম আরে আজ পাইলাম না।
আসলেই নাই।
আমার কথা ওরে পাষাণ তোমার মনে নাই, পাষাণ রে তোর দয়া মায়া নাই রে, আমার কথা ওরে বন্ধু তোমার মনে নাই,
নাই নাই
বাবা
থাকিলে কেন, থাকিলে মনে কেন পড়ে না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না, সোনা বন্ধুরে তোর মন আজ পাইলাম না।
আচ্ছা, এবার যেমন হয়েছে, এবার আমাদের শোভা একটা গান শোনাবে, বিচ্ছেদ গান, টানের গান, অনেক টানের গান, টানের গান কেউ ধরবে না।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। টানের গান শুনবো, টানের গান
কোন গান কও?
হ্যাঁ আচ্ছা, ও সাথেই ধরেন।
তুমি কও।
ও সাথেই শুনবো।
বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি মরে গেছি। ও একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী,
ছেলেটার পর কাঁদি।
ভুল বুঝে চলে।
চান কি করলো না, আমি করলাম না তুতলা।
ওরে সোনার বোন, তুই এমন গানই ধরলু, কান্তি কান্তিতে এক হাফ গিলাস পানি হয়ে গেছে আমার।
এই আবার আবার ও সাথী
ও সাথী,
কি বাবার কি দিছে
ভুল বুঝে চলে গেছো
আরে গান রে, আহ
ও
আমায় ফেলে একা,
মনে হচ্ছে আত্মা চুরালে নিজে নিজেই।
বদলে গেছো।
ওরে সোনার বোন, ওরে সোনার বোন, তুই কি গানে শোনালো রে, আমার ইতিহাস মনে পড়লি রে।
ওই গিলাস আর কেউ পায়
বাপরে, গায়ান গায়ান শুনে ও আস্তে টান দিতু বাবা রে, একটুর জন্য সাইলেন্সার দিয়ে আগুন ফোটে নাই। আর যাই হোক, হ্যাঁ, এই দেখ হাফ কেজি পানি জোগা লাগছে, বাপরে গায়ান রে।
না না প্লেট ধরছিলাম যে নাট মাট খুলে দেখি।
আর যাই হোক, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা খেলার ছলে
এত সুন্দর একটা গান নিয়ে
হ্যাঁ ভিতরে আসেন,
খেলার ছলে কিন্তু আমরা একটু মজা করেই থাকি। যাই হোক, সে একটু কেঁদেই ফেলেছে, মুখ মুছতে গিয়েছে, আসবে, সে আসবে, he is আসবে।
মানে কান এটা গান গায়ে ইমোশনাল লাগে, চোখ মুছতেছে।
আর যাই হোক, এবার এবার বিপ্লব, বিপ্লব তুমি একটা গান শোনাও, তোমাকেও শোনাতে হবে।
হ্যাঁ ভাই আমি কেন ওয়াই
তুমি আচ্ছা, ও ও ও কিন্তু ও কিন্তু মানে কষ্টের গান গাইছে, তুমি একটু মনে করো যে লাফার গান গাও তো।
তোমার এরকম টানের গানই না না হবে না ব্রো। বড় ওরকমই গান না, লাসার গান না,
রাস্তার গান
হ্যাঁ, কিসের গান?
এরকম গানই বল।
এই তুমি এখানে আসো।
তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই,
ওরে বাবা, ওরে বাবা, হাই রে গান, সেই গান দেখিয়ে দেখিয়ে।
দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। আইরে তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখি মনে চাই। আইরে বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি।
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়,
রাখো
আমার মিনতি দয়াল বন্ধু শ্যাম রায়,
মানিক ভাই রাখো হে আমার দলতি
রাখো হে আমার মিনতি দয়াল।
দয়াল বন্ধু শ্যামরায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
আচ্ছা, এবার গান শোনাবে আমাদের সেই মোটা মেয়ে, যার কথা বললেই নয়, রাস্তা দিয়ে গেলে একটা মনে করেন যে টাকের সমান জায়গা লাগে, আর কি কব, ভ্যান আলা দেখলি কয় আবার দেখলে বলা, সে আর কেউ না, আমাদের সুখী।
না আমি শুনলাম সখীগণে ভাই এক বাগান আছে বুঝছেন, পাতা ছুটে বেলে বাড়ি খাইছিল একটা গাছের সাথে, ব্যথা লাগছিল।
এই সুখী, গান শোনাও, গান শোনাও।
গান শোনান না বউ। হুম
কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো। ও কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো।
এও জাগাইল
ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
ভাই, ভাই
যাই হোক ভাইয়া, আপনি একটা গান শোনান আমাদের।
আপনি বাদ দিয়েছেন, আপনারটাই শেষ, আপনারটাই শেষ।
হ্যাঁ, লেন লেন, গান শোনান।
কি বলে ভাই?
অবশ্যই।
আমি সেই লোক। রনি কোথায়?
এই
আরে ভাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ানে ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ানে ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আরে এটা
আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আরে আমার আলামিন
আর চলবো না, ঠিক না।
থাক, এত এত বড় কোন
সুপ্রিয় দর্শক মন্ডলী, কি আর কব, মানে আজকে কি অন্যদিন শোনা দেবো না বাবা, নিজে খেলা চ্যানেল মালিক খেলা দিয়েছে, সেই খেলা আমি নিজে খেলেছি, খুব কষ্ট করি, ভাবতে হয়েছে, তেল তেল ক্ষয় হয়েছে, মোবাইল ইঞ্জিন একটু সমস্যা হয়েছে, যাই হোক আমার একটু পেরেশানি লাগিয়ে গেছে।
এই ভাই আপনি বাকি আছেন, আপনারও গাইতে হবে। আজকে হ্যাঁ জিতে জিতেছেন।
যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের কন্টেন্টটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের জন্য দোয়া রাখবেন, চ্যানেল চ্যানেল মালিকদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, ইনি অন্য সময় কিন্তু ঠিকই পাইস দেয়, এখন যে আমি পারিছি আমাকে দিবি না নে, শত্রু, এরা আমার শত্রু।
নিজে জানিয়েই তো পরিচালনাটা করলেন, জানার
ওরে সে আল্লাহ কি এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, মিথ্যে কথা, একবার মিথ্যে কথা।
উনিও পারে না, বুঝছেন?
আমাকে ফোনে কইছিলি, ফোনে কইছিলি আমাকে যে এটা খেলা হবে, পরে আমি হঠাৎ করি যখন যে না কইছে তখন তিনি ভাবতেছি পিস্টন ডাক্তার তো ফেল মারা যাবে না।
কিরি কাটি হালাইছে।
যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন ভালো লাগলো আমাদের খেলাটা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
তারপর অনলাইনে সার্চ দিলাম।
সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জানায়েন, থাহেন থাহেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।